উপাসনা কালে ছয়টি মাত্রায় গ্রন্থ দ্বারা সমাবেশ উপাসনা কালে একমাত্র সর্বমন্ত্রের প্রাণী সর্বমন্ত্রের সমন্বয় এবং শিক্ষা শিক্ষিত এই ঋতু মধ্যে বিশ্বের সমস্ত মন্ত্র নিরাজিত সমস্ত বক্ত শিক্ষিত সুতরাং অজা বিগ্রহ পূজার আসনে বসে আর অন্য কোনো বিগ্রহ বা সেখানে থাকার কোনো আর নানাবিধ বিগ্রহ বা এক জায়গায় জড়ো করলে অভিন্ন অগ্ন নীন্দ সংঘর্ষ মন প্রবৃত এই পাত্রে দর্পণ করুন ताकि ऊर्जा उपभोक्ता उसी सही संग करे ना आते और शरीर में भी पातिमा हुन्छ इस সবাইকে নিয়ে আসতে হবে আমার বাড়িতে উপাসনা তুমি উপচার নিয়ে তার জন্য বলবো আমার সম্মান আমি বলব এ হবে না সমাসনা সবাইকে সমান করে এখানে সবাই মিলে এক হয় সম্মান অসম্মানের প্রশ্ন এখানে নেই সবের উপাসনায় সর্বশেষে অঞ্চল সেই সময় এবং প্রণামকালী বা প্রসাদ নেবার সময়

যা যা বিশ্বরাম শুরু করি মানে ঈশ্বর সাধারণ আমার একা উদ্দিন জানে না আমাদের তপস্যা জগতের সকলের কথা এই সব উপাসনার প্রধান বিশেষত্ব এই কথা আমাদের সকলের জানে এই সব আমি সেতু প্রথম কোন আনো এই তো আমাদের প্রতি আমার নির্দেশ দেশ